হেলিকপ্টারটির আছড়ে পড়া জায়গায় তাপমাত্রার পরিবর্তন শনাক্ত করতে সক্ষম হয় এই বায়রাক্তার আকিঞ্চি ড্রোন। পরে সেখানে ছুটে যান উদ্ধারকর্মীরা। এর পাশাপাশি অভিজ্ঞ ৪৭ উদ্ধারকর্মী সহ পাহাড়ি এলাকায় যাতায়াতের জন্য গাড়ির বহর পাঠায় রাশিয়া। উদ্ধার সরঞ্জাম ও বিশেষজ্ঞ পাঠিয়েছে আজারবাইজান, আর্মেনিয়া এবং ইরাক। সহায়তার কথা জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতও। রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে বিধ্বস্ত হয় হেলিকপ্টারটি। জোলফার দুর্গম বনাঞ্চলে আছড়ে পড়ে সেটি। একে তো পুরনো হেলিকপ্টারে প্রেসিডেন্টকে বহন, তার উপর দুর্গম অঞ্চলে হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর সেটি শনাক্তে পার হয়ে যায় প্রায় ১৬ ঘন্টা। অথচ কোনো কাজেই আসেনি ইরানের নিজস্ব প্রযুক্তি। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে কার্যকর প্রতিপক্ষ মনে করা হয় ইরানকে। সম্প্রতি ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ে আলোচনায় আসে দেশটির সামরিক সক্ষমতা। হামলার জন্য ড্রোন আর ক্ষেপণাস্ত্র তৈরিতে বহু আগেই সক্ষমতা অর্জন করেছে ইরান। অথচ ১৬.৫ লাখ বর্গ কিলোমিটার আয়তনের বিশাল দেশটিতে উদ্ধার কাজ চালানোর মতো নেই কার্যকর কোনো বিমান কিংবা ড্রোন। সাগর, পাহাড়, মরুভূমি আর বরফে ঘেরা দেশটির দুর্যোগ ব্যবস্থাপনার দুর্বলতা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রোববারের হেলিকপ্টারের বিধ্বস্তের ঘটনা।
With the aim of being used as a platform performing various types of missions.
এ অবস্থায় আবারও আলোচনা ইরানের রাডার এবং Monitoring system. বিশ্লেষকরা বলছেন, এ পরিস্থিতিতে ইরানের নিরাপত্তা এবং উদ্ধার ব্যবস্থা ঢেলে সাজানোর কোনো বিকল্প নেই। এর পাশাপাশি বিমান এবং উদ্ধার সরঞ্জামের আরও আধুনিকায়ন প্রয়োজন।